যুক্তরাজ্য সফরে আমাদের প্রধান উপদেষ্টা তার দলবল সহ যে হোটেলে উঠেছিলেন সে হোটেল যুক্তরাজ্যের অন্যতম দামি হোটেল বা এক্সপেন্সিভ হোটেল, যে হোটেলে তিনি ৩৯ জনের একটা বহর নিয়ে ৩৭টি রুম ভাড়া করে আছেন, যার ভ্যালু, যার মূল্য বাংলা টাকায় ৩.৫ কোটি টাকা। ৩.৫ কোটি টাকা দিয়ে তিনি হোটেল ভাড়া করে হোটেলে আসেন। এই যে হোটেলে তিনি ৩.৫ কোটি টাকা ভাড়া দিচ্ছেন, ৩৭টি রুম ভাড়া করে আসেন, এই টাকাটা যাচ্ছে আমাদের জনগণের। শুধু এই ৩.৫ কোটি টাকাই নয়, আরও অন্যান্য খরচ আছে। তার ব্যক্তিগত প্লেন নিয়ে গিয়েছে, ব্যক্তিগতভাবে প্লেন নিয়ে গেছেন, ওইটা ওখানে আছে, ওইটাই আসবেন, আরও আদার্স অনেক খরচ আছে। তো এই যে তার ব্যক্তিগত সফরে বাংলাদেশের গরিব দারিদ্র মানুষের টাকা এভাবে উজাড় করে খরচ করছেন, এই যে 10টা মাসে 12টা সফর দিয়েছেন, সবগুলোই অনলি একটা মাত্র সফর ছাড়া সবগুলোই ব্যক্তিগত। এই যে ব্যক্তিগত সফরগুলো তারা উনি দলবল সহ করছেন রাষ্ট্রীয় কোষাগারের টাকায়, আমাদের সাধারণ মানুষের টাকায়, গরিবের টাকায়, এটা কেন করছেন? এই যে গরিবের টাকায় তিনি 10টা মাসে 12টা দেশে সফর করলেন। এই যে এখন উনি যে ব্রিটেনে আছেন, ব্রিটেনের প্রধানমন্ত্রী পর্যন্ত ওনাকে একটা মিনিট সময় দেয়নি মিটিংয়ের জন্য। যে কিংস অ্যাওয়ার্ডের জন্য উনি গিয়েছেন, সেই কিংস অ্যাওয়ার্ডের পক্ষ থেকে কেউ ওনাকে রিসিভ করতে যাননি, সরকারের পক্ষ থেকে ওনাকে রিসিভ করতে যাননি। উনি দেদারসে টাকা উড়াচ্ছেন, সারা দুনিয়াব্যাপী সরকারের টাকা দেদারসে উড়িয়ে দিচ্ছেন। এই যে দেদারসে টাকা উড়িয়ে দিচ্ছেন সরকারি টাকায়, যার কোনো কৈফিয়ত নেই, যার কোনো হিসেব নেই, যার দেশ কি পাচ্ছে এইসব মিটিংয়ে, এই সারা দুনিয়া ঘুরে দেশ কি পাচ্ছে তার কোনো হিসাব নাই। শুধু উনি ঘুরছেন, ব্যক্তিগতভাবে ভোগ বিলাসে আছেন। তার ভোগ বিলাসের অর্থ আমাদের গরিব দুঃখীর টাকায় হবে কেন? আমাদের গরিব দুঃখীর টাকায়, আমাদের সাধারণ মানুষের টাকায় তিনি ভোগ বিলাসে মত্ত। তিনি একটা নির্বাচন দিচ্ছেন না, জনগণের ক্ষমতা জনগণের কাছে হস্তান্তর করছেন না, শুধুমাত্র নিজের ভোগ বিলাসে এবং তার উপদেষ্টাদের ভোগ বিলাসে মত্ত আছেন। উপদেষ্টাদের দুর্নীতি চারিদিক থেকে, উপদেষ্টাদের যারা এপিএস আছেন বা অন্য অন্য যারা আছেন সবার বিরুদ্ধে দুর্নীতির আখড়া সারা দেশের মানুষ জেনে গেছে, নিউজ পত্রপত্রিকায় আসছে। কিন্তু উপদেষ্টা যারা আছেন, সাধারণ উপদেষ্টা যারা আছেন, তাদের কথা ভয়ে বা কোনো কারণে আজকের মিডিয়াগুলোই আসছে না। কিন্তু এই সরকার পদত্যাগ করার সাথে সাথে, এই সরকারের নতুন সরকার আসার সাথে সাথে সবকিছুই প্রকাশ পাবে, সবাই জানবে যে এরা কতটা দুর্নীতিগ্রস্ত, কতটা এই যে সারা দেশে হাজার হাজার শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে, লাখ লাখ মানুষ বেকার হয়েছে, 27 লক্ষ মানুষ কিছুদিন আগে একটা এসে আছে দারিদ্র সীমার নিচেই চলে যাচ্ছে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ। অথচ তিনি ভোগবিলাসে মত্ত, তিনি সারা দুনিয়া ভিজিট করছেন, ঘুরছেন আর ভোগবিলাস করছেন, ব্যক্তিগত সফর করছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য একটা বিষয়ে অন্য এক সময় কথা বলবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।